একদাই মরুভূমির মধ্যে দিয়ে একটা লোক যাচ্ছিল। মাথার উপরে সূর্য জ্বলছে, রুক্ষ ধুলাময় রাস্তা, আশেপাশে কোথাও পানি নেই। লোকটি ক্লান্ত আর পিপাসায় জর্জরিত। এমন সময় সে একটি পানির কূপ দেখা পেল। দেখে অনেক খুশি হয়ে গেল। আল্লাহর শুকরিয়া আদায় করে সে কূপের মধ্যে নেমে পড়ল, সেখান থেকে পানি পান করলো। তারপর সে যখন আবার রাস্তায় হাঁটছিল, তখন তার চোখে একটি কুকুর পড়ে। একটা সাধারণ পথের ধারে থাকা কুকুর, কিন্তু তার অবস্থা ভয়ানক। জিভ বের হয়ে যাচ্ছে, হাঁপাচ্ছে, কাদায় জিভ চাটছে, আর তার চোখে ভয়, দুর্বলতা আর বেঁচে থাকার আকুতি। লোকটা থেমে গেল। সেই কুকুরটার দিকে দেখলো, দেখে ভাবতে লাগলো, এই কুকুরটার তো আমার মতোই অবস্থা, আমার মতোই তৃষ্ণার্ত। আমি তো একটু আগে পানি পান করে বেঁচে গেছি, কিন্তু এ কি করবে? এর কাছে তো কিছুই নেই, এ কিছুই করতে পারে না। সেই লোকটার কাছে পানি তোলার জন্য কোনো পাত্র ছিল না যে সে কূপ থেকে পানি তুলে এনে কুকুরকে খাওয়াবে। তবুও সে নিজের মোজাটা খুলে ফেললো, আবার কূপে নামলো, মোজায় পানি ভর্তি করে সেই কুকুরটিকে সেই পানি পান করালো। সেই পানি পান করে কুকুরের চোখে খুশির ঝলক দেখা দিল, আর লোকটাও অনেক খুশি হলো। সে কুকুরটি লেজ নাড়ালো, যেন কৃতজ্ঞতায় মাথা নত করলো। এই ছোট্ট কাজটি, একটি তৃষ্ণার্ত প্রাণীর প্রতি মমতা, আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় হলো যে আল্লাহ তাআলা সেই ব্যক্তির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর মধ্যে, এক ব্যক্তি একটি পিপাসিত কুকুরকে পানি পান করিয়েছিল, এজন্য আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলেন। বন্ধুরা, এই গল্প আমাদেরকে শেখায় দয়া কোনো ছোট ব্যাপার নয়। এক পশুর প্রতি দয়া করলে আল্লাহ আমাদের প্রতি দয়া করে। আর পৃথিবীর সব সৃষ্টির প্রতি সদয় হও, কারণ আল্লাহ তাআলার রহমত কোন কাজের মাধ্যমে আসবে তা আমরা জানি না।